আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? অনেক দিন পর আবারও একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। আমার একজন কাস্টমার আমার কাছে সেম ডিজাইনের তিনশো গ্রামের দুটো ভ্যানিলা কেকের অর্ডার করেছিলেন, আর এছাড়াও সেদিন আমার একটা চকলেট জার কেকেরও অর্ডার ছিল। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু বিস্তারিতভাবে শেয়ার করি যে আমি কিভাবে আমার অর্ডারের কেকগুলো বানাই। প্রথমেই আপনারা দেখতে পেয়েছেন যে আমি দুটো ভ্যানিলা কেক বেক করে নিয়েছি। আমি কিন্তু কেক বেক করার সময় কোনো ধরনের বেকিং পেপার বা কাগজ ইউজ করি না, তবুও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু একদম সুন্দর পারফেক্টভাবে ডিমোল্ড হলো। আর এই ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি আমার চ্যানেলে কিন্তু আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখন আমি কেকটাকে তিনটা স্লাইস করে নিচ্ছি। স্লাইসগুলো দেখলেও আপনারা বুঝতে পারবেন কেকটা কিন্তু একদম পারফেক্ট স্পঞ্জি হয়েছে। একই রকমভাবে আমি আরও একটা কেক সেটাও ডিমোল্ড করে নিচ্ছি, আর সেটাকেও তিনটা স্লাইস করে নিয়েছি। এবার আমি হুইপিং ক্রিম দিয়ে কেকগুলো ফ্রস্টিং করে নিব। এখানে আমি হুইপিং ক্রিম বিট করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন একদম পারফেক্টলি ক্রিমটা বিট হয়েছে। যেহেতু সেম ডিজাইনের দুইটা কেক আমি ডেকোরেশন করেছি, তাই আপনাদের সাথে একটা কেক ডেকোরেশনের ভিডিওই আমি শেয়ার করছি। আমি তিন লেয়ারের কেক বানাবো। প্রতি লেয়ারে আমি কেকের মধ্যে প্রথমে সুগার সিরাপ দিয়েছি, আর এরপরে আমি হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। আমার এই কাস্টমারের সবসময় রিকোয়ারমেন্ট থাকে যাতে ক্রিমটা একটু বেশি হয়, তাই সেজন্য আমি একটু বেশি পরিমাণে ক্রিম দিয়ে দিচ্ছি। আর এরপর আমি আরেক লেয়ার কেক দিয়ে দিচ্ছি, আর একই রকমভাবে এখন সুগার সিরাপ ক্রিম দিয়ে দিব। এভাবে আমার তিনটা লেয়ার কমপ্লিট হয়ে গেলে আমি কেকটাকে ক্রাম কোটিং করে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিব। ক্রাম কোটিং করে যদি কেকটা সেট না করা হয় তাহলে যখন কেকের ফিনিশিং করতে যাব তখন দেখা যাবে কেকের যে গুঁড়ো গুঁড়ো থাকে সেগুলো কেকের উপরে ভেসে উঠছে, যেটা দেখতে একদমই বিশ্রী লাগে। যারা কেক বেকিংয়ে নতুন তারা অনেকেই আছেন এই কমপ্লেনটা করেন, তো আপনারা অবশ্যই কেক ক্রাম কোটিং করে নেবেন। তো এই যে এখানে আমি একটুখানি ক্রিম দিয়ে দিচ্ছি কেকের উপরে চারপাশে। এভাবে করে আমি কেকটা ক্রাম কোটিং করে তারপর কিছুক্ষণের জন্য এটাকে ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রেখে সেট করার পর কেকটাকে বের করে নিয়ে এসে আমি ডেকোরেশনের কাজ শুরু করব। আমার কেকটা সেট করার পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আর এখন আমি একটা পাইপিং ব্যাগের সাহায্যে কেকটার চারপাশে ক্রিম দিয়ে দিচ্ছি। এভাবে করে পাইপিং ব্যাগের সাহায্যেও কেকের চারপাশে ক্রিম লাগিয়ে কেক ফিনিশিং করে নেওয়া যায়, আবার একদম ডিরেক্টলিও করা যায়। তো যারা নতুন আছেন তারা এভাবে করে পাইপিং ব্যাগের সাহায্যে চারপাশে কেকের ক্রিম লাগিয়ে তারপর কেকটার ফিনিশিং করবেন, তা না হলে দেখা যাবে আপনাদের কেকটায় পারফেক্ট শেপ আসছে না, একটু উঁচু নিচু বা বাঁকা এরকম লাগছে।
আমি যেহেতু বেশ অনেক দিন ধরেই বেকিংয়ের কাজ করছি, তাই এখন আর আমার এভাবে পাইপিং ব্যাগের সাহায্যে চারপাশে ক্রিম লাগিয়ে তারপর ফিনিশিং করতে হয় না। আমি একদম ডিরেক্ট প্যালেট নাইফের মাধ্যমেই কেকটা ফিনিশিং করে ফেলি। এখন আমি যেভাবে ফিনিশিংটা করছি, আমি এরকমভাবেই ম্যাক্সিমাম কেক ফিনিশিং করি। আমার কাছে এভাবে করলেই মনে হয় যে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, সময়টা একটু কম লাগে। তবে হ্যাঁ, প্রথম প্রথম কিন্তু আমিও এভাবে করে ফিনিশিং আনতে পারতাম না, কেকে কেক বাঁকা হয়ে যেত। তাই আপনারা যারা বেকিংয়ে নতুন আছেন, আপনারাও চেষ্টা করবেন পাইপিং ব্যাগে ক্রিম নিয়ে চারপাশে ক্রিম দিয়ে তারপর সেটাকে ফিনিশিং করে নেওয়ার। আমি প্যালেট নাইফ দিয়ে কেকটার চারপাশে ক্রিম লাগিয়ে নিয়েছি। এবার আমি স্ক্র্যাপার দিয়ে কেকটা লাস্ট একটা ফিনিশিং দিয়ে দিচ্ছি। একটা কেকের সৌন্দর্যই থাকে এর ফিনিশিংয়ের উপর। কেকের ফিনিশিং সুন্দর না হলে কেকের ডিজাইন যেমনই হোক কেকটা দেখতে খুব একটা ভালো লাগে না। তাই আমি চেষ্টা করি আমার সবগুলো কেকের ফিনিশিং পারফেক্টলি আনার। এখনও যে খুব একটা ভালো ফিনিশিং আনতে পারি তা না, তবে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। তো এই কেকটার ফিনিশিং কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি ডেকোরেশনের দিকে চলে যাচ্ছি। কেকের ডিজাইন কাস্টমার আমাকে সিলেক্ট করে দিয়েছেন, তো কাস্টমার যে ডিজাইনটা দিয়েছে আমি চেষ্টা করেছি সেরকমভাবেই কেকটা ডিজাইন করে দেওয়ার। কেকটার বেজে লাইট ইয়েলো কালারের একটা টাচ ছিল, আমি সেটা দিয়ে দিচ্ছি। আর কেকটার উপরেও ইয়েলো আর রেড কালার কম্বিনেশনের একটা শেড ছিল, আমি সেটা এখন করে নিচ্ছি। ইয়েলো আর রেড কালারের কম্বিনেশন তো অল টাইম বেস্ট একটা কালার কম্বিনেশন। কাস্টমারের দেওয়া ছবিতে যেরকম একটা শেড ছিল কেকের উপরে, সেই শেডটা এখন আমি করে নেওয়ার ট্রাই করছি। এখানে রেড কালারের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল, তাই আমি আবারও একটু ইয়েলো কালার দিয়ে দিচ্ছি। কেকের ওপরে ফিনিশিংটা হয়ে গিয়েছে। এখন আমি কেকের ওপরে ছোট ছোট ফুল দিয়ে দিব। আর তার জন্য আমি একটা ছোট নজেল দিয়ে মার্ক করে নিচ্ছি যে ফুলগুলো কোথায় বসবে। এভাবে মার্ক করে নিলে দেখা যায় যে ফুলগুলোর প্লেসিং একদম পারফেক্ট হয়। তা না হলে দেখা যাবে যে কিছু ফুল বেশি কাছাকাছি হয়ে গিয়েছে, আবার একটা থেকে আরেকটা দূরত্ব বেশি হয়ে গিয়েছে। তাই আমি এই ধরনের ডিজাইনগুলো করার আগে সবসময় মার্ক করে নিই যে কোথায় ফুলগুলো বসবে। এই ফুলগুলো বানানো কিন্তু ভীষণ ইজি। একটা স্টার নজেল দিয়ে এই ফুলগুলো আমি বানিয়ে ফেলছি। আর কিভাবে বানাচ্ছি সেটা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। সবকিছু আসলে সবসময় বলে বোঝানো যায় না, তাই আপনারা একটু দেখেই বুঝে নেওয়ার ট্রাই করবেন যে আমি কিভাবে ফুলগুলো বানিয়েছি। এখন আমি কেকের ভেতরে হলুদ কালারের একটু ডট ডট দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার পর ফুলগুলোর লুক কিন্তু একদম চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো ফুলে লাইট গ্রিন কালারের ছোট ছোট দুটো করে পাতা দিয়ে দিচ্ছি।
আর এরপর তো কেকের লুক টোটালি চেঞ্জ হয়ে গিয়েছে, এত কিউট লাগছে ফুলগুলো। আমার কাছে এরকম সিম্পল ধরনের কেকের ডিজাইনগুলো খুব ভালো লাগে। তো এই তো হচ্ছে এই কেকটার কমপ্লিট লুক। আমি আপনাদেরকে বলেছি আমি সেম রকম আরও একটা কেক বানিয়েছি, তো ভিডিও শেষে আমি সেই কেকটা আপনাদেরকে দেখাবো। আর ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার একটা জার কেকেরও অর্ডার ছিল, তো এখন আমি আপনাদেরকে সেই জার কেকটা কিভাবে বানাচ্ছি সেটাই দেখাচ্ছি। আমি প্রথমে এক লেয়ার কেক দিয়ে দিয়েছি, তার উপর দিয়েছি সুগার সিরাপ, চকলেট ক্রিম, আর তারপর দিয়েছি বেশ অনেকগুলো করে চকলেট গানাশ। চকলেট কেক খেতে যদি চকলেটই না হয় তাহলে কাস্টমার কেন চকলেট কেক কিনবে বলেন তো? আর সেজন্যই আমি সবসময় আমার চকলেট কেকে বেশ অনেক পরিমাণে চকলেট গানাশ ইউজ করি, পাশাপাশি চকলেট ক্রিম তো আছেই। তো এখানে আমি তিনটা লেয়ার একই রকমভাবে রেডি করে নিয়েছি। আমার এই জার কেকটার ওয়েট আমার রেগুলার জার কেকের থেকে অনেক বেশি হয়ে গিয়েছিল। আসলে একটা কেকেরই অর্ডার ছিল, তাই কেকের পরিমাণ বেশি হয়ে গিয়েছিল। আমিও দিয়ে দিয়েছি, ভাবলাম দিয়েই দিই, ঘরে রেখে আর কি বা হবে। আমার জার কেকগুলো মূলত একশো আশি গ্রাম এরকম হয়, কিন্তু এই জার কেকটার ওয়েট সম্ভবত আড়াইশো গ্রামের উপরে হয়ে গিয়েছিল। তো এই তো এখানে জার কেকটা রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি আপনাদেরকে আমার সবগুলো কেক একসাথে দেখাচ্ছি। আচ্ছা, আপনারা কি বলতে পারেন এই দুইটা কেকের মধ্যে কোন কেক ডেকোরেশনের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি? যে কেকটাতে অত্রি লেখা সেই কেকটার ডিজাইন আমি আপনাদের সাথে শেয়ার করেছি, নাকি যে কেকটাতে নিতু লেখা সেই কেকটার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করেছি? আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার এই ভিডিওটাতে লাইক করে দিবেন। আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।